ভারতের বর্তমান সরকার আহ্লাদিত যে রাজস্ব, প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর নানানভাবে বৃদ্ধি পাচ্ছে, প্রতি বছর উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, করদাতাদের সংখ্যাও বাড়ছে, ফলে তারা খুবই খুশি। প্রতি মাসে দেখা যাচ্ছে জিএসটির পরিমাণ আগের মাসের চাইতে অনেকটা বেশি, আয়করও প্রতি বছরের তুলনায় 10 থেকে 15% বেড়ে যাচ্ছে। ফলে সরকারের মনে হচ্ছে সব কিছু ঠিক আছে। কিন্তু সাধারণ নাগরিক হিসাবে আমাদের মনে হয় এই কর নীতির মধ্যে সরকারের প্রচুর ত্রুটি আছে, অনৈতিক বলা যেতে পারে, তাকে বলা যেতে পারে সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। কারণ এই কর ব্যবস্থা সাধারণত নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তকে দহন করে তৈরি করা হচ্ছে। এই নীতি ফ্রেম করার সময় তাদের কথা বিশেষ ভাবা হয়নি। একদিকে যারা কর দেয় না, করের আওতায় যারা আসে না, বিশেষ করে আয়করের ক্ষেত্রে, তাদের জন্য নানান রকমের সুযোগ সুবিধার ব্যবস্থা এবং একটা প্রতিযোগিতা লেগে আছে প্রতিদিন, কোন রাজ্য নির্বাচনে সেই রাজ্যের রাজনৈতিক দলগুলো তাদের লোকদেরকে কত বেশি কিছু দিতে পারবে, কত বেশি দেয়া যাবে, অর্থাৎ একটা খয়রাতে দানের রাজনীতি এটা শুরু হয়েছে। ফলে উন্নয়ন খাতে, কর্মসংস্থানের খাতে অর্থ ক্রমশ কমে যাচ্ছে, বরাদ্দ কমে যাচ্ছে। আরেকটি প্রশ্ন যে এই করের হার যে বাড়ছে প্রতি বছর, এর মধ্যে প্রকৃত কর কতটা এবং মূল্যবৃদ্ধির সাথে কতটা যুক্ত, প্রাইস ইন্ডেক্স, ইনফ্লেশন, এই প্রশ্ন যখন এর সাথে যুক্ত করা হবে, ম্যাচ করা হবে, তখন প্রকৃত বৃদ্ধি কতটা হচ্ছে। সরকারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে না, 6% 7%-এর বেশি ইনফ্লেশন নেই, কিন্তু সাধারণ মানুষ যারা, আমরা যারা খেটে খাওয়া মানুষ, নির্দিষ্ট আয় আমাদের যাদের, তারা আমরা প্রতিনিয়ত উপলব্ধি করছি যে মূল্যবৃদ্ধির হার অনেক বেশি। গত বছর শীতে বাজারে যে ফুলকপি আমরা 12 টাকায় কিনেছিলাম, এবছরের তার দাম 20 টাকা। গত বছর যে সর্ষের তেল আমরা 130 টাকায় কিনতাম, এবারে তার দাম 170 টাকা। আমাদের প্রাইস ইন্ডেক্স সেই পয়েন্টে দেখতে হবে। সরকারের ডাটা দিয়ে তো আমাদের পেট ভরবে না। তাহলে এটা কেন হবে? সরকার যেটা করছে যে প্রকৃত ট্যাক্স যেখান থেকে আসতে পারে, যেখানে ট্যাক্স ফাঁকি দেওয়া হচ্ছে, সেই জায়গাগুলোকে বন্ধ করার মতো কোনো পরিষ্কার ধারণা না করে যারা ট্যাক্স দিচ্ছে তাদের কাছ থেকে আরো কত ট্যাক্স আদায় করা যাবে সেই ব্যবস্থা।
একজন সাধারণ চাকরিজীবী একটা নির্দিষ্ট মাইনে, বছরে 8 লাখ 10 লাখ টাকা যিনি মাইনে পাচ্ছেন, তাকে ট্যাক্স দিতে হচ্ছে, তার উপরে সারচার্জ দিতে হচ্ছে এবং ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে সেটা। কিন্তু যখন পরোক্ষ করের ক্ষেত্রে যাওয়া হবে তখন দেখা যাবে যে যে জিনিসটা সে কিনতে যাচ্ছে, বাড়ি গাড়ি সে প্রতি বছর কেনে না, কিন্তু তার দৈনন্দিন জীবনযাত্রার জন্য যা কিছু প্রয়োজন তার জন্য তাকে ট্যাক্স দিতে হচ্ছে। একটা মোবাইল ফোনের রিচার্জ করার জন্য পয়সা দিতে হচ্ছে, ইলেকট্রিসিটির জন্য পয়সা দিতে হচ্ছে, ট্যাক্স দিতে হচ্ছে, কিছু একটা কিনতে যাবে তার উপরে ট্যাক্স দিতে হচ্ছে। অর্থাৎ তাকে ট্যাক্স সমস্ত কিছুর উপরে। শুধু তাই না, চিকিৎসার জন্য হসপিটালে ভর্তি হওয়া, একটা বিশেষ খরচের উপরে রুম রেন্ট হলে তার উপরে ট্যাক্স, ঔষধপত্রের জন্য ট্যাক্স দিতে হচ্ছে, উকিলের কাছে গেলে কোনো কাজের জন্য তার উপরে ট্যাক্স। মধ্যবিত্ত কোথায় যাবেন? অথচ যারা উচ্চ বর্গের, ব্যাংক থেকে কোটি কোটি টাকা নিয়ে, হাজার হাজার কোটি টাকা নিয়ে সেই টাকা মেরে দিচ্ছে, তারা আয়পত্র করছে, নানানভাবে তারা ফাঁকে ফাঁক গলিয়ে বেরিয়ে যাচ্ছে। আইনের ফাঁক, ফাঁকি দেওয়ার ফাঁক নানানটা তাদের জন্য রয়েছে। আর যারা সাধারণ মানুষ তাদের ট্যাক্স দিতে হচ্ছে না, তারা শুধু পাচ্ছে নানান খাতে নানানভাবে খয়রাতি, দান ধ্যান নানান রকমভাবে সরকার তাদেরকে দিয়েই যাচ্ছে। হ্যাঁ, আমরা যেটা নিয়ে বলছিলাম আজকে সে হলো জিএসটির ব্যাপার। বহু জিনিসের উপরে জিএসটি চার্জ করা হচ্ছে, যার দ্বারা সাধারণ মানুষ এফেক্টেড, কিন্তু অর্থমন্ত্রীর সেদিকে লক্ষ্য নেই, তিনি উল্লসিত জিএসটি বাড়ছে। সরকারের যেখানে দায় রয়েছে প্রজার অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের ব্যাপার সুনিশ্চিত করা, সেক্ষেত্রে চিকিৎসার জন্য রাজ্য বা কেন্দ্রীয় সরকারের সমস্ত ব্যবস্থা অপ্রতুল এবং ব্যর্থ। এই ব্যর্থতার জন্য মানুষকে যেতে হচ্ছে প্রাইভেট চিকিৎসার জন্য, private nursing home, hospital, private ডাক্তারের কাছে প্রতিনিয়ত যেতে হচ্ছে, সেখানে ভিড় লেগে আছে। যারা একটু সমর্থবান তারা দৈনন্দিন এই খরচ, চিকিৎসার বড় খরচ যোগানোর জন্য তারা মেডিক্লেমের কাছে যায়, তারা স্বাস্থ্য বীমা করেন, প্রাইভেট বা সরকারি যে উদ্যোগের যেগুলো রয়েছে, গভর্নমেন্ট আন্ডারটেকিং ইন্স্যুরেন্স কর্পোরেশন কোম্পানিগুলো, তাদের কাছে যায়। কিন্তু সেখানে গত কয়েক বছর ধরে সে প্রিমিয়াম এত বেশি বাড়ানো হয়েছে যে সাধারণ মানুষের আওতার বাইরে। তার উপরে আবার যুক্ত হয়েছে গোদের উপর বিস্ফোরার মতো 18% জিএসটি।
যেটা একটা বড় রকমের বার্ডেন। কিন্তু এটা যে অনৈতিক, কারণ সরকার নিজের ব্যর্থতা, যেখানে চিকিৎসার দায়িত্ব ব্যবস্থা করা পাবলিকের জন্য সরকারের কর্তব্যের মধ্যে পড়ে, সরকার সেটা না পারার জন্য জনতা বাধ্য হয়ে নিজের গাটের কড়ি খরচ করে সে স্বাস্থ্য বিমার কাছে যাচ্ছে, তার কাছ থেকে টাকা আদায় করা হচ্ছে। অর্থাৎ এটা একটা অনৈতিক ব্যাপার এবং সংবিধান তাকে স্বীকৃতি দেয় না, কারণ সংবিধানে রয়েছে যে ওয়েলফেয়ার স্টেটের জন্য জনগণের যে কাজকর্ম, জনগণের যে প্রয়োজন, তার দিকে লক্ষ্য সরকারকে রাখতে হবে। এই ভাবনা থেকে আমরা যে কথা বলছি যে সরকার জিএসটি চার্জ করছে স্বাস্থ্য বিমার উপরে, যেটা অনৈতিক। এই নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন তরফে। কেন্দ্রের একজন মন্ত্রী তিনিই বলেছেন যে না, এটাকে এখন তুলে দেওয়া দরকার, জিএসটিকে তুলে দেওয়া দরকার। বিভিন্ন রাজ্যের বিরোধী রাজনৈতিক নেতারা তারাও বলেছে, জিএসটি কাউন্সিলে এ নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে, কিন্তু এখনো কোনো সিদ্ধান্তে আসতে পারেনি। ডিসেম্বর মাসের মিটিং, সেখানে কোনো সিদ্ধান্ত হয়নি, বলা হচ্ছে জানুয়ারিতে আলোচনার জন্য আসবে। সম্ভবত এটাকে টেনে মার্চ পর্যন্ত নিয়ে যাওয়া হবে, যাতে বর্তমান অর্থবর্ষে ট্যাক্সটুকু আদায় করে নেওয়া যায়, নাহলে কোথায় আবার ঘাটতি পড়ে যায়, হয়তোবা দেশের অর্থমন্ত্রী সেই নিয়ে চিন্তিত। কিন্তু এটি হওয়া উচিত নয়, সরকারের নিজের ব্যর্থতা সে মধ্যবিত্তের উপরে চাপানো উচিত নয়। সেই জন্য আমরা বলবো যে সবাই এ নিয়ে রব তুলুন, সবাই প্রতিবাদ করুন, দাবি করুন যেখান থেকে অনতিবিলম্বে স্বাস্থ্য বিমার উপর থেকে জিএসটি তুলে দেওয়া হোক। এই স্বাস্থ্য প্রসঙ্গে আমাদের আরও কয়েকটি ভিডিও আমরা তৈরি করব, সবাইকে অনুরোধ করব সেই ভিডিওগুলো দেখুন। স্বাস্থ্যক্ষেত্রের বিভিন্ন অনাচার, বিভিন্ন অনৈতিকতা, বিভিন্ন বেআইনি কাজকর্ম আমরা এর মাধ্যমে তুলে ধরব। নমস্কার।